তিন থেকে চার বছরের বাচ্চাদেরকে অঙ্ক ইংরেজি শেখানোর সঙ্গে সঙ্গে আমি মনে করি জিকেটাও যদি ভালো করে শিখিয়ে দেওয়া যায়, তাহলে প্রথম থেকে ওদের জিকে সম্বন্ধে একটা আলাদা আইডিয়া এসে যাবে। তো জিকের বই আমি ব্যবহার করি, কিন্তু জিকের বইতে অনেক কিছুই নেই আমি দেখেছি। তো সেখানে আমি আমার নিজের আইডিয়া দিয়ে, বাড়িতে অনেক পুরোনো বই ছিল, তো সেই পুরোনো বইগুলোকে আমি কী করেছি, মানে পুরোনো বই থেকে ছবিগুলোকে এইভাবে আমি কাটিং করেছি। তো দিয়ে লিখেছি নেম the biggest animal. আমি যদি রোজ একটা বাচ্চাকে যদি এইভাবে আমি শেখাতে থাকি, তো এই যে এই ছবিটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে আমি কোয়েশ্চেনটাকে এইভাবে বড় বড় করে লিখে দিয়েছি, যাতে ওর ওকে ওর মধ্যে ও হয়তো চিনতে পারবে না যে আমি এটাকে কী বলছি, কিন্তু ও এলিফ্যান্টটাকে দেখেই বুঝতে পেরে যাবে যে name the biggest element animal হচ্ছে এলিফ্যান্ট। তো এইভাবে আমি প্রত্যেকটা কোয়েশ্চেনকে এইভাবে করেছি। এগুলো জিকেতে নেই, জিকে বইতে অন্যান্য জেনারেল নলেজগুলো দেওয়া থাকে। তো বাচ্চাকে কোয়েশ্চেনের সঙ্গে সঙ্গে যাতে পিকচারের আইডেন্টিফিকেশানটা এসে যায়, তো তার জন্য আমি এইভাবে আমার নিজের আইডিয়া দিয়ে আমি আমার মেয়েকেও এইভাবে শিখিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমার মেয়ের জন্যই আমি বানিয়েছিলাম আজ থেকে মানে সাত আট বছর আগে, ও যখন প্রেপ টুতে পড়তো তখন আমি ওর জন্য বানিয়েছিলাম। তো এখন আমি সেইগুলো গুছিয়ে রেখেছিলাম, আমার ছেলেকেও পড়াচ্ছি। এই যে এখানে যেমন name the green colour bird, ও হয়তো বইতে পড়েছে, কিন্তু গ্রিন কালার বার্ড আমি যদি সঙ্গে সঙ্গে এই পাখিটাকে দেখিয়ে যদি ওকে আমি শেখাই, তাহলে ওর মনের মধ্যে থেকে যাবে যে গ্রিন কালার বার্ড মানে হচ্ছে প্যারট। তো এইভাবে আমি এখানেও কিছু ছবি কাটিং করে করে, এটাতে বাচ্চাদের অনেক ইন্টারেস্ট থাকে, মানে ছোটো ছোটো বাচ্চাদের এগুলোতে অনেক ইন্টারেস্ট। পড়ার সময় ওদেরকে মনে হয় যে হ্যাঁ এখানে তো আমি কিছু, এই যেরকম এই যে name two fruits, two fruits হয়তো আমি জিকে বইতে, এই যেরকম আমার এখানে জিকে বই আছে, এখানে নেম টু ফ্রুটস এভাবে নেই। এখানে যেরকম what is the colour of apple, কিন্তু এখানে আমি ওই কোয়েশ্চেনটা এইভাবে লিখিনি। কিছু কিছু কোয়েশ্চেন আছে যেগুলো এই জেনারেল বইতে নেই। তো আমি এইভাবে কি আইডিয়া করলাম কি পুরোনো যে বইগুলো আছে সেখান থেকে এইগুলোকে কালেক্ট করে করে, name a red colour vegetables, আমি এই ভেজিটেবলসটাকে রেড কালার টমেটোটাকে কালেক্ট করেছি, তো কালেক্ট করে আমি এখানে কাটিং করে বসিয়েছি। তাহলে কি পড়ানোর সময় বাচ্চাকে পড়াতে আমার খুব সুবিধা হয়। যেরকম আমি আমার ছেলেকে এই যে জিজ্ঞেস করবো, ও কিন্তু ওকে আমি কন্টিনিউ যে করাচ্ছি, ওর কিন্তু একটা মাইন্ডে এসে গেছে যে হ্যাঁ ওইটা নেম the biggest animal মা জিজ্ঞেস করছে মানে আমি এলিফ্যান্টটা বলে ফেলবো। তো এইভাবে বাচ্চাদেরকে যদি জিকে শেখানো যায়, পুরোনো বই থেকে কপি কাটিং করে করে যদি কোয়েশ্চেন লিখে তারপরে যদি এইভাবে করানো যায়, তাহলে কিন্তু বাচ্চাদের মনে একটা আলাদাভাবে জায়গা করে নেবে যে জেনারেল নলেজ। আর বাচ্চাদের ছোটো থেকে যদি অঙ্ক ইংরেজি বাংলার সঙ্গে সঙ্গে জেনারেল নলেজটাকেও যদি আমরা ওর মধ্যে যদি ঢোকাতে পারি, তাহলে কিন্তু যে কোনো ছোটো হোক বড় হোক, ও বড় পর্যন্ত ওই জিনিসটার প্রতিও ওর একটা ইন্টারেস্ট এসে যাবে যে হ্যাঁ আমি যেরকম বাংলাটাও শিখছি, যেরকম ইংলিশটাও শিখছি, বেঙ্গলিটাও শিখছি, সেরকম জিকেটাও আমাকে শিখতে হবে। আর জিকেটা জানাটা সত্যি খুবই দরকার, ছোটো বাচ্চা হোক বড় হোক সবারই জিকেটা জানা সত্যি খুব দরকার। তো আমি আমার ছোটো বাচ্চা, বিশেষ করে ওর বয়স এখন সাড়ে তিন বছর, তো ওকে পড়ানোর জন্য আমি এইভাবে নিজের আইডিয়া দিয়ে আমি এইভাবে একটা জিকের বই তৈরি করেছি।